Viewers, Bharat ভিয়েতনামের যৌথ প্রযোজনার cinema love in Vietnam. Romantic ধাঁচের এই বলিউড সিনেমাটি পরিচালনা করেছেন রাহাত শাহ কাজমি। ভারতে সিনেমাটি মুক্তি পাবে বারো সেপ্টেম্বর, আর ভারতের পর চীনে প্রায় দশ হাজার সিনেমা হলে মুক্তি পাবে ফিল্মটি। বড়দিন উপলক্ষে আসছে ডিসেম্বর মাসে চীনে মুক্তি পাবে ছবিটি।
प्रेमी आखिर कहीं मिलते नहीं, वो हमेशा एक दूसरे में होते हैं।
বলিউডের নতুন romantic film love in Vietnam. ছবির গল্পে দেখা যাবে একটি হৃদয়স্পর্শী প্রেম কাহিনী। নির্মাতার ভাষ্য, দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের মানুষের মনে জায়গা করে নেবে ছবিটি। সিনেমাটি প্রমাণ করবে ভালোবাসা এমন এক অনুভূতি যা ভাষা বা সীমান্ত মানে না। ফিল্মটি ভিয়েতনামের সঙ্গে যৌথ প্রযোজনায় নির্মিত হয়েছে। ভারতে সিনেমাটি মুক্তি পাচ্ছে আগামী বারো সেপ্টেম্বর। ছবিটি পরিচালনা করেছেন রাহাত শাহ কাজমি। নতুন খবর হলো, ভারতের পর এবার চীনে প্রায় দশ হাজার সিনেমা হলে মুক্তি পাচ্ছে ছবিটি। এতে অভিনয় করেছেন শান্তনু মহেশ্বরী, অবনীত কৌর, ভিয়েতনামের জনপ্রিয় অভিনেতা খা ন্যান এবং বলিউডের ফরিদা জালাল, রাজ বাব্বর ও গুলশন গ্রোভার। ছবিটির শুটিং হয়েছে ভিয়েতনামের বিভিন্ন লোকেশন ও ভারতের পাঞ্জাবে। এদিকে চীনা পরিবেশনা প্রতিষ্ঠান Shanghai Y C Media and Film এই ছবিটির আন্তর্জাতিক পরিবেশনা করছে।